এই হৃদয়বিদারক ঘটনাটি একবার মন দিয়ে শুনুন আপনার চোখ দিয়ে পানি ঝরতে বাধ্য হবে আমেরিকা থেকে ছেলে মাকে ফোন করে বলল মা আমি এবার ঘরে আসছে তোমাকে আমার সাথে নিয়ে যাব ছেলের মুখে এই খুশির কথাটা শুনে বৃদ্ধা মায়ের ক্লান্ত মুখে একরাশ উচ্ছল হাসি ফুটে উঠেছিল কিছুদিন পর ছেলে বাড়িতে এসে মাকে বলল মা এই শেষ সম্বল ঘরটি বিক্রি করে দিয়ে চলো আমেরিকায় গিয়ে স্থায়ীভাবে নতুন জীবন শুরু করব। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা ভেবে মা তার শেষ সম্বলটুকু আনন্দের সাথে বিক্রি করে দিলেন তারপর সেই নির্দয় ছেলে তার মাকে সঙ্গে নিয়ে সোজা এয়ারপোর্টের দিকে রওনা দিল মাকে একদিন এক চেয়ারে বসিয়ে বলল মা তুমি এখানে একটু বসো আমি টিকিটটা নিয়ে এখনি আসছি এক ঘন্টা দুই ঘন্টা করে অনেকটা সময় পেরিয়ে গেল কিন্তু তার আদরের ছেলে আর কিছুতেই ফিরে না তখন একজন কর্মচারী এসে বললেন। আপনার ছেলে তো প্লেনে উঠে চলে গেছে এই চরম কঠিন সত্য কথাটা শোনার পর মায়ের পৃথিবীটা যেন মুহূর্তের মধ্যে একেবারে স্তব্ধ হয়ে গেল চোখের জলে ভাসতে ভাসতে মা ফিরে গেলেন তার বিক্রি করা সেই পুরনো ভাঙা জোড়া অনেক দিন সকালে নতুন একদিন মালিক এসে বলল সব শুনে তাকে থাকার জন্য ছোট একটি ঘর দয়া করে দিলেন একদিন সেই নতুন মালিক বললেন মা আপনার তো অনেক বয়স হয়েছে কোনো আত্মীয়ের বাড়ি গিয়ে চলে যান মায়ের উত্তর ছিল আমার ছেলে যদি কোনোদিন আমাকে খুঁজতে আবার ফিরে আসে তখন তার খেয়াল তো রাখতে হবে এটাই হল মায়ের নিঃস্বার্থ ভালোবাসা যা পৃথিবীর কোনো কিছুর সাথেই কখনোই তুলনা করা সম্ভব নয়